আরেকবার শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বোর্ডে যে কায়দা লেখা হয়েছে এটা হচ্ছে সপ্তম দিনের ভিডিও। লেখা হয়েছে কলকলাহর কায়দা। এর অক্ষর হচ্ছে হচ্ছে পাঁচটি। কলকলা মানে হচ্ছে ধাক্কা দিয়ে পড়া। এই অক্ষর কি পাঁচটি কি? ক, ত, বা, জিম, দাল। এ সমষ্টিগতভাবে বলা হয় কুতুবু জাদ্দিন। এই কুতুবু জাদ্দিন কথাটা যদি মনে থাকে তাহলে কলকলা কথাটা মনে থাকবে। যেমন উদাহরণ লেখা হয়েছে জিম দাল জবর জাদ, তাহলে এই দাল কি হলো? কলকলা হলো, ধাক্কা। সিন দাল জবর সাদ, জিম বা জবর জাব। তার মানে এই অক্ষরগুলি পাঁচটা অক্ষর যখন সাকিন হবে তখন কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। নুন সাকিন ও তানবিন। নুন সাকিন তানবিন দু জবর দুধের দুপেশকে বলা হয় তানবিন। তানবিনের ভিতরে একটা নুনের উচ্চারণ রয়েছে, আর নুন সাকিন সব সময় চাই গুন্না। এই ক্ষেত্রে চার রকম কায়দায় নুন সাকিন বা তানবিনকে পড়তে হয়। এক নম্বর হচ্ছে ইজহার, দুই নম্বর ইকলাব, তিন নম্বর ইদগাম, চার নম্বর ইকফা। এইবার এই চারটে যে কায়দা রয়েছে, এই চারটে কায়দা ভিতরে নুন সাকিন বা তানবিনের ভিতরে যে নুন নুন সাকিন আছে, একে কেউ গুন্না করতে দেবে, কেউ দেবে না। কেউ দেখা যাচ্ছে অক্ষরের সাথে মিলিয়ে নেবে, কেউ বলা হচ্ছে অক্ষর মিলবে কিন্তু গুন্না মিলবে না, আবার কেউ বলবে না এখানে গুন্নাই চলবে না। সেই বিষয় নিয়ে আলোচনা। প্রথম নম্বর বলা হচ্ছে ইজহার। ইজহার মানে স্পষ্ট। এর অক্ষর হচ্ছে ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, ঘ। দ্বিতীয় নম্বর হচ্ছে ইকলাব। ইকলাব মানে ইকলাবের অক্ষর একটি বা, ইকলাব মানে পাল্টিয়ে দেওয়া। তারপরে ইদগাম। ইদগাম মানে মিলানো। এর অক্ষর হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই যে ছয় আর একে সাত আর ছয় তেরো, তেরোটা অক্ষর বাদ দিয়ে বাকি যে পনেরোটা অক্ষর আছে আরবির আঠাশটি অক্ষরের ভিতরে, এই বাকি সমস্ত অক্ষরই হচ্ছে ইকফার অক্ষর। আর ইকফার দুটো মানে হয়, একটা হচ্ছে হালকা আর আরেকটা হচ্ছে লুকানো। তার মানে নুন সাকিন কে অস্পষ্টভাবে হালকা গুন্নায় পড়তে হবে। আর দ্বিতীয় নম্বর যদি ইকফাকে মানে এখানে বলা হয় যে লুকানো, তাহলে আমি হালকা গুন্নার সহিত যখন পড়বো তখন নুন পড়ছি কি কোন অক্ষর পড়ছি সেটা পরিষ্কার বোঝা যাবে না। যাই হোক, এইবার আমি এই চারটে বিষয়কে এক এক করে আলাদা করে আলোচনা করছি। প্রথম বলা হচ্ছে ইজহার। ইজহার কাকে বলে? নুন সাকিন বা তানবিনের পরে এই হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছটা অক্ষরে কোনো একটা অক্ষর যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়, একে ইজহার বলে। এর উদাহরণ কি?
এখানে একটা উদাহরণ লেখা হয়েছে, নুন সাকিনের পর খ এসছে, তার জন্য এই নুন সাকিন যে গুণনা করতে চায় সেই গুণনাটা হবে না, তারপর নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়। তাহলে কি হবে? মিন খসিয়া, এখানে মিন খসিয়া হবে না। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর উদাহরণ দেওয়া হচ্ছে নুন সাকিনের পর হা এসছে, তাহলে এখানে কি হবে? এই নুন সাকিনটা কি হবে? স্পষ্ট হবে, তাহলে মিন হু, এখানে মিন স্পষ্ট গুণনা হবে না। তাহলে বোঝা গেল যে নুন নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের হামজা হা ইন হা গইন খ এই ছটা অক্ষর কোনো একটা অক্ষর যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়, একে ইজহার বলে। তার উদাহরণ দেওয়া হয়েছে। ইকলাব, ইকলাব মানে পাল্টে যাওয়া। বলা হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা অক্ষর আসে নুনকে মিম দ্বারা বদল করে গুন্নার সহিত পড়তে হয়, একে বলা হয় ইকলাব। উদাহরণ কি দেখেন, এখানে উদাহরণ লেখা হয়েছে মান বাখিলা। এখানে বিষয় হচ্ছে নুন সাকিনের পর কি এসছে? বা এসছে, তার জন্য এই নুনের উচ্চারণটা কি হবে? মিম হবে। আমরা অনেক সময় এরকম ছোট মিম দেখতে পাই, এটা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য, এটা আসল বিষয় নয়। বিষয় হচ্ছে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে এই নুনের উচ্চারণটা মিম করে গুন্নার সহিত পড়তে হয়, নুনটাকে মিম দ্বারা বদল করে গুন্না করে পড়তে হয়। তাহলে কি হবে? আসল শব্দটা ছিল মান বাখিলা, এখানে হয়ে যাবে মাম, মাম বাখিলা। তাহলে দ্বিতীয় নাম্বারটা বোঝা গেল ইকলাব। তাহলে সাত অক্ষরের কাজ হয়ে গেল। এবার আসছে ঈদগাম। ঈদগামের কায়দাটা এবার দেখানো হবে। এবার তিন নম্বর কায়দা সম্পর্কে আলোচনা করা হবে। ঈদগাম, ঈদগাম মানে মিলানো, এর অক্ষর ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। এর আবার দুটো ভাগ, র লাম একদিকে, ইয়া মিম ওয়াও নুন আরেকদিকে। বলা হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে প্রথম নম্বর কায়দা র আর লামের। বলা হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে র লামের কোনো অক্ষর যদি আসে তাহলে কি করতে হবে? নুন সাকিন বা তানবিনকে মিলিয়ে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না। যেমন এখানে উদাহরণ লেখা হয়েছে কি মের রব্বিকা, এখানে কি লেখা হয়েছে? এই নুন সাকিনটা কি হবে? রয়ের সাথে মিলে যাবে, এর গুন্নাটাও মিলবে আবার অক্ষরটাও মিলবে। দেখি হবে মের রব্বিকা, এখানে গুন্না হবে না। দ্বিতীয় নাম হচ্ছে এখানে লেখা হয়েছে কি মিল্লা দুনকা, মিল্লা দুনকা। এখানে নুন সাকিনের পর লাম আসার কারণে নুনটা লামের সাথে মিলে গিয়ে কি হবে, স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না। তারপর র লামে এই দুটোতে কি হবে না, নুন সাকিন বা তানবিন তার নিজস্ব যে সিফত গুন্না সে গুন্না করতে পারবে না, কারণ এদের সাথে কাজ করতে হলেই কি নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। এবার আসছি আমি দ্বিতীয় নম্বর বিষয়ে, ইয়ামিম ওয়াও নুন। এই যে চারটে অক্ষর আছে, এই চারটে অক্ষরে কি হবে, গুন্না হবে, সেটা এবার দেখানো হবে। চলো এরপর বলা হচ্ছে তিন নম্বর। তিন নম্বর আছে কি ঈদগাম। ঈদগামের ছয়টি অক্ষরের মধ্যে র লামের কায়দা হয়ে গেছে, ইয়ামিম ওয়াও নুনের কায়দা হচ্ছে। আর এই উদাহরণটা এখানে লেখা হয়েছে, বলা হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে ইয়া মিম ওয়াও নুনে কোনো অক্ষর যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে মিলিয়ে গুণনা করে পড়তে হয়। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ঈদগামের কথা যখনই আসবে তখন অক্ষরের মাথায় অটোমেটিক তাসদিদ হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে কি হবে, গুণনার সহিত পড়া হবে। যেমন দেখুন মাইয়া আমাল, নুন সাকিনের পর ইয়া আসছে, এর জন্য তাসদিদ হয়ে আবার গুণনা হচ্ছে। তারপর বলা হচ্ছে ইউ ওয়াহাবাত, ওয়াও এর উদাহরণ, মিমের উদাহরণ আম্মান, এরপর নুনের উদাহরণ ফামান্নাকাসা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এর আগে পড়ানো হয়েছে ওয়াইলিন বা ইয়াইলিন। ওয়াইলিন বা ইয়াইলিনের ক্ষেত্রে বলা হয়েছিল ওয়াইলিনে কি হয়, ঠোঁট গোল, আর ইয়াইলিনে ঠোঁট চওড়া।
গোল চওড়া
এখানে দেখেন যখন ঈদগামে ইয়া আসবে তখন গুন্নাও হবে, আবার ঠোঁট হালকা কি হবে, চওড়াও হবে। তাহলে কি হবে মাইয়া মাল। আর ওয়াও যদি আসে তাহলে সেখানে কি হবে, গুন্নাও হবে, হালকা ঠোঁটটা গোল আকৃতিও হবে। তাহলে কি ইউ ওয়াহাবাত। তাহলে লিনের ক্ষেত্রে হচ্ছিল কি ইয়া আসলে ওয়াইলিনের ঠোঁট গোল, ইয়াইলিনের ঠোঁট চওড়া। আর এখানে বলা হচ্ছে ঈদগামের ক্ষেত্রে বলা হচ্ছে গুন্না ওয়াইল ওয়াই ঈদগাম, ইয়ায়ে ঈদগামের ক্ষেত্রে বলা হচ্ছে ঠোঁট চওড়া প্লাস গুন্না। আর ওয়াওয়ে ঈদগামের ক্ষেত্রে বলা হচ্ছে ঠোঁট গোল প্লাস গুন্না। তার মানে এখানে গুন্নাটা বাড়তে আসছে।
তাহলে এটা তিন নম্বরটা বুঝে আসলো। বাকি বলা হচ্ছে এই যে ছটা অক্ষর, ইজহারের ছটা, ঈদগামে ইকলাবের একটা, তারপর হচ্ছে ঈদগামের ছটা, এই তেরোটা অক্ষর বাদ দিয়ে বাকি যে অক্ষরগুলি আছে এই সমস্ত অক্ষরগুলিকে ইকফা বলে। নুন সাকিন বা তানবিনের পরে বাকি পনেরোটা অক্ষরে কোন অক্ষর যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে ইকফা হালকা গুন্নায় পড়তে হয়, একে ইকফা বলে। এবার চার নম্বর ইকফা, ইকফা সম্পর্কে দেখানো হচ্ছে। যেমন উদাহরণ লেখা হয়েছে আ তা, এখানে নুন পড়া হচ্ছে কি কি পড়া হচ্ছে বুঝে আসছে না, কারণ প্রথমে বলা হয়েছে নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরোটা অক্ষরে কোনো অক্ষর যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে হালকা গুন্নায় লুকিয়ে পড়িতে হয়। তাহলে কি হলো আনতা মৌজিরু। এইবার দেখেন এই ইকফার পনেরোটা অক্ষর আমি কিন্তু কোনো সময় মুখস্থ করিনি, কারণ হচ্ছে এটাই, নুন সাকিন বা তানবিনের যে চারটে কায়দা আছে তার মধ্যে তিনটে কায়দার অক্ষর যদি আমরা মুখস্থ রাখি, ইজহার, ইকলাব, ঈদগাম, এই বাকি এই বাদ দিয়ে বাকি সমস্ত অক্ষর ইকফার এটাই অটোমেটিক আমাদের কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, আমরা বুঝতে পারবো। তাহলে নুন সাকিন বা তানবিনে এই হচ্ছে কায়দা, এই কায়দাগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। এর সাথে আরেকটা বিষয় আলোচনা আছে, এখানে একটা জিনিস বাড়তি আলোচনা আছে, সেই আলোচনাটা এর সাথে দেখানো হচ্ছে। বলা হচ্ছে ইজহারে মুতলাক। এর আগে আপনাদেরকে দেখানো হলো যে নুন সাকিন বা তানবিনের পরে ইয়া মিম ওয়াও নুনের কোন অক্ষর যদি আসে তাহলে কি হয়, নুন সাকিনকে বা তানবিনের ভিতরে যে নুন আছে তাকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। কিন্তু এই যে চারটে শব্দ দেখতে পাচ্ছেন, দুনিয়া, বুনিয়া, কিনোয়া, কিনোয়ানিন, তারপরে সিনোয়ানিন, এই চারটে অক্ষর দেখেন নুন সাকিনের পর ইয়া আসছে, এটাও নুন সাকিনের পর ইয়া ইয়া আসছে, এটা নুন সাকিনের পর ওয়াও এসছে, এখানেও নুন সাকিনের পর ওয়াও এসছে। তাহলে এই যে নুনগুলি আছে এই নুনগুলি কি কেমন উচ্চারণ হবে, স্পষ্ট হবে না গুন্না হবে, এই বিষয়টা জানতে হবে। এই এই চারটে অক্ষরকে বলা হয় ইজহারে মুতলাক। ওখানে আমরা কায়দা পড়ে এসেছি ঈদগাম, ঈদগাম মানে মিলানো, আর মিলাতে হলে দুটো শব্দের দরকার। এক শব্দে কি হবে, তানবিন অথবা নুন সাকিন হবে, আর এক শব্দে কি হবে, ইয়ামি ওয়াও নুনের কোন অক্ষর হবে। তাহলে সেই ক্ষেত্রে মিলিয়ে গুণনা করতে হবে। কিন্তু দেখেন এখানে যে চারটে অক্ষর আছে, চারটে শব্দ, এই চারটে শব্দ আলাদা নয়, একটাই শব্দ। দুনিয়া একটাই শব্দ, বুনিয়া একটা শব্দ, কিনওয়ানিন একটা শব্দ, সিনওয়ানিন একটা শব্দ। অতএব এখানে মিলানোর কোনো প্রশ্নই আসছে না। সেই ক্ষেত্রে নুন সাকিনের পরে ইয়া আসলে কি হবে না, গুন্না হবে না। নুন সাকিনের পর ওয়াও আসলে গুন্না হবে না। এই চারটে অক্ষর কি হবে, নুন সাকিনের পর ইয়া বা ওয়া আসা সত্ত্বেও এই চারটে অক্ষরের শব্দতে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। এই জন্য এই চারটে অক্ষরকে বলা হয় ইজহারে মুতলাক। তাহলে আমরা সপ্তম দিনের ভিডিও যে বিষয়গুলি, সেই বিষয়ের আলোচনা আমরা খুব সহজেই শিখে নিলাম।
তাহলে আমাদেরকে এই ভিডিও সম্পর্কে বেশি বেশি করে কি করার দরকার? শেয়ার করার দরকার, কমেন্ট করার দরকার, আমার সাবস্ক্রাইব করার দরকার।
সাবস্ক্রাইব করে
কারণ আমার এই পড়ানোর যে টেকনিকটা পছন্দ হচ্ছে কি হচ্ছে না, কি অন্য পদ্ধতিতে পড়াতে হবে, সেই বিষয়ে যদি আমাকে কমেন্ট করা হয় তাহলে আমি অবশ্যই খুশি হব।
কমেন্ট।
আমি চেষ্টা করব আরও সুন্দর করে মানুষকে বোঝানোর জন্য, যাতে মানুষের জন্য সহজ হয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।